নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে বুধবার এগারোটা মতন বাজে এখন, তো আমি রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে দেখো আমি পটল ভাজতে আরম্ভ করে দিয়েছিলাম, আর ও শাক নিয়ে এসছে সকালবেলায়, তো শাকটাও দেখলাম করে দিই, টাটকা শাক তো খেতে ভালো লাগে, আর কালকে হয়ে গেলে অতটা টেস্ট পাওয়া যায় না, তো ওই জন্য শাকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর শাকটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা আমার ভিডিও কোথা থেকে কে কে দেখছো বলো তো, আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে। আর গত রবিবারের দিনকে ও চিকেন নিয়ে এসেছিলো, তো ফ্রিজে ভরা ছিল, তো ওটাকে বার করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো সোমবারের দিনকে আর খেতে ইচ্ছে করেনি, আর মঙ্গলবারের দিনকেও বিপত্তারিণী পুজো ছিল, সেদিনকেও খাওয়া হয়নি। তো আজকে দেখলাম আজকে করে নিই, তো দিনে রাতে দুবেলাকার হয়ে যাবে, রাত্রেও আমার আর চাপ থাকবে না। প্রত্যেকটা মেয়েদেরই দেখবে একটা তোমার মানে সব সময় চিন্তা হয় যে যদি দিনে রান্না কী করলাম তো রাত্রে কী করব। তো ওই জন্য আজকে আর রাত্রেবেলায় আর কোনো আমার চিন্তা থাকবে না, যেহেতু আমি দিনে করে রেখে দিচ্ছি। তো যাই হোক, আমি চিকেনটা দেখো ভালো করে তোমার ম্যারিনেট করে রেখেছিলাম বলে আমাকে কিন্তু বেশিক্ষণ কষাতে হয়নি। তো আমি অল্প মতন জলও দিয়ে দিলাম, আর তারপরে নামাবার আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো চলো এখন খেতে বসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর টাটা, বাই।